দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy নিয়মিত আয়োজনে। সিলেট পর্বের আজকের দ্বিতীয় দিনে খেলা ছিল এবং এখানে দুটো ম্যাচ ছিল। প্রথম দুপুর নাগাদ যে ম্যাচটা হয়েছে সেখানে রংপুর রাইডার্স খেলেছে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এবং রংপুর অবধারিতভাবে জয় পেয়েছে, ঢাকা ক্যাপিটালস আরও একবার হেরেছে। আর রাতে যে ম্যাচটা ছিল সেটাখানে সিলেট স্ট্রাইকার্স আরও একবার হেরে গেছে এবং নিজেদের জয় রথটা ঠিক রাখলো ফরচুন বরিশাল। এই দুটো ম্যাচ নিয়ে আলোচনা করবো। আমি মমিনুল ইসলাম আছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছেন প্রতিনিয়ত যেমন থাকেন ফয়সাল হাবিব, আমার সহকর্মী, তিনি আছেন। ফয়সাল ভাই, আপনাদের স্বাগতম। যেটা আজকে তো দুটো ম্যাচই আসলে খুব বেশি প্রত্যাশা মেটাতে পারেনি, বিশেষ করে যারা দর্শকরা যারা মাঠে গেছেন। আমরা একটু প্রথম ম্যাচ থেকে একটু আলোচনা করতে চাই, কারণ এখানে অনেকগুলো ইনসিডেন্ট আছে বা অনেক কিছু আছে যেগুলো মনে হয় কথা বলা যেতে পারে। এই যে আজকে যদি আপনি দেখেন যে আমরা যদি প্রত্যেকটা ম্যাচে লাস্ট দু তিনটা ম্যাচে যদি আপনি খেয়াল করেন, প্রত্যেকটা ম্যাচে দুটো তিনটা করে চেঞ্জ, লাস্ট ম্যাচে খুব সম্ভবত তিনটা চেঞ্জ ছিল, আজকেও ছয়টা চেঞ্জ। আপনি একটা ম্যাচ খেলতে নামবেন, সেখানে ছয়টা চেঞ্জ করছেন, এটা আসলে কতটা যুক্তিযুক্ত?
ঢাকা চার ম্যাচে মোট আঠারো জন ক্রিকেটারকে খেলাইছে, আমি একটু আগে হিসাব করতেছিলাম। এবং আজকে টুর্নামেন্টের মাঝপথে, I mean বারোটা ম্যাচ খেলবে আপনার দলের মধ্যে, চার নম্বর ম্যাচে আপনি একসাথে ছয়টা পরিবর্তন করলেন, অর্থাৎ একাদশের অর্ধেক অলমোস্ট পরিবর্তন হয়ে গেছে। এটা তো খুবই নজিরবিহীন ঘটনা, ইউজুয়াল কিছুও না, কারণ একসাথে ছয়জন প্লেয়ার পরিবর্তন এটা খুবই অদ্ভুত। এবং এই ধরনের পরিবর্তন আপনি যখন করবেন তখন আপনার স্কোয়াডের কোনো সদস্যই কিন্তু স্বস্তিতে থাকবে না। সবারই মনে হবে যে আমি এক ম্যাচ খারাপ খেললে হয়তো বাদ দিয়ে দিবে, দুই ম্যাচ খারাপ খেললে হয়তো বাদ দিয়ে দিবে।
আমি মনে হয় বাদ পড়বো। হ্যাঁ,
এবং যেভাবে ঢাকা চপ অ্যান্ড চেঞ্জ করছে, পরের ম্যাচেই লিটন অথবা তামিম দুইজনের মধ্যে একজনকে বাদ দিলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং আমি আমার মনে হয় লিটন এবং তামিম দুজনের মধ্যে একজনকে হয়তো বা বাদও দিয়ে দিবে। ঢাকা ম্যাচ জেতার জন্য হন্যে হয়ে আছে, তার জন্য তারা এতগুলো চেঞ্জ করতেছে, I understand. কিন্তু চোখের সামনে যাকেই দেখতেছি তাকেই খেলাই দিব, জাস্ট চেঞ্জ করলে জয় আসবে, এই ধরনের চিন্তা খুবই ভুল। বরং চেঞ্জ করলে আপনি আপনি সঠিক কম্বিনেশন পাবেন না, সঠিক কম্বিনেশন না পেলে আপনি জিততে পারবেন না। সুতরাং চেঞ্জ না করে খাতা কলম বের করে সঠিক কম্বিনেশন, এক্স্যাক্টলি যে কোনো একটা কম্বিনেশনে স্টিক থাকাই মনে হয় বেশি লাভ হবে।
স্টিক থাকাটা, সেটার জন্য তো সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত হতে পারেন যে আজিজুল হক, আজিজুল হাকিম তামিম, তিনি প্রথম দুটো ম্যাচে তিনি ডাক মেরেছিলেন, কিন্তু তাকে আবারও আজকে খেলানো হয়েছে।
হুম হুম হুম
তার মানে হচ্ছে আপনি একটা প্লেয়ারকে যখন ট্রাস্ট করবেন, আপনি আগের দিনও বলছেন যে রংপুরে যারা খেলেন, রংপুরে ম্যানেজমেন্ট মানে ক্রিকেটাররা জানেন তার পিছনে একটা বড় ব্যাকবোন আছে ম্যানেজমেন্ট, সেইটা তো আসলে ঢাকা ক্যাপিটালসের মাঝে পাওয়া যাচ্ছে না।
হুম হুম হুম
সেখানে আর একটা বড় যে খবর যেটা যে গতকাল খালেদ মাহমুদ সুজন বলছিলেন যে আমি লিটনকে অধিনায়ক চেয়েছিলাম, ঢাকার ফ্র্যাঞ্চাইজি চেয়েছে থিসারা হোক, তার মানে তো ওইখানে ওই কম্বোটা তো জমছে না যে ফ্র্যাঞ্চাইজি এবং কোচ টিম ম্যানেজমেন্টের সঙ্গে তো ওই ইটা নেই।
হুম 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 হ্যাঁ, বা ইনফ্যাক্ট আমি আজকে সারাদিন ধরেই আমার মাথায় বারবার এই বিষয়টা আসছিল যে সম্ভবত খালেদ মাহমুদ সুজন ফ্রিভাবে কাজ করতে পারছেন না ঢাকা ক্যাপিটালসে। কেন আমি বলি, কারণ সুজন বাংলাদেশের টপ পাঁচজন কোচের মধ্যে একজন, তার বিপিএল জেতার এক্সপিরিয়েন্স আছে, তার বাংলাদেশ বাংলাদেশ ন্যাশনাল টিমকেও তিনি কোচিং করিয়েছেন, অন্তর্বর্তীকালীন কোচ ছিলেন, ক্রিকেটারদের সাথে তার দারুণ সম্পর্ক এবং তিনি টি টোয়েন্টি ক্রিকেটটা ভালো বুঝেন, ক্রিকেটার চেনেন।
অভিজ্ঞতা আছে ডিপিএল এ,
তিনি এরকম অদ্ভুত অদ্ভুত সব সিদ্ধান্ত নেবেন, এটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। তখনই আমার মনে হয়েছে যে সম্ভবত উনি ফ্রিলি কাজ করতে পারছেন না, কারণ সুজনের মানের একজন কোচ রাতারাতি ছয়টা চেঞ্জ করে ফেলবে একাদশে, এটা আমার বিশ্বাস হয় না। সেকেন্ডলি আপনি যদি দেখেন আজকের ম্যাচে হাবিবুর রহমান সোহানকে বা সরি শাহাদাত হোসেন দীপুকে বাদ দেওয়া হয়েছে। দীপুকে বাদ দেওয়ার তো কোনো কারণই আমি দেখতেছি না।
কারণই নেই,
দুটা ম্যাচ খেলছে, একটা ম্যাচে ফিফটি করছে, আরেকটা ম্যাচে ভালো স্টার্ট পাইছিল, পরে কন্টিনিউ করতে পারেনি। এবং যেটা আমরা ফার্স্ট ম্যাচে পরে বলছিলাম দীপু ব্যাকবোন হতে পারে, এক্সপ্লোসিভ টপ অর্ডারের সাথে মিডল অর্ডারের একটা সংযোগ করে দিতে পারে দীপু, এবং সেই রোলটাতে সে দারুণভাবে খেলছিল।
ওই চার নাম্বার বা তিন নাম্বার,
অথচ আপনি দু ম্যাচ পরে দীপুকে বাদ দিয়ে দিলেন। দীপুর তো দোষ ছিল না, ও তো ভালো খেলছিল, দল হারছে। তো এভাবে আপনি যদি বাদ দিয়ে দেন তাহলে দলেরও লাভ হবে না, আপনার প্লেয়ারদেরও লাভ হবে না। এবং আপনি যেটা বললেন যে সুজন এমন কথা বলেছেন, সুজন যদি সত্যি এমন কথা বলে থাকেন তাহলে it's visible যে দলের মালিক পক্ষ ম্যানেজমেন্টের সাথে কোচের কিন্তু একটা মানে দুইজনই একই নৌকায় নাই আর কি, দুজনের মতবিরোধ হচ্ছে একটা বিষয়। দুই নাম্বার আরেকটা বিষয় যেটা, সেটা আমার মনে হচ্ছে যে রং ঢাকা ঢাকা ক্যাপিটালসের টিম সিলেকশন বলুন বা বিভিন্ন সিদ্ধান্ত নেওয়াতে এক্সটার্নাল প্রেশার আছে, মালিক পক্ষের বিষয়ে প্রেশার আছে। এবং আমি যদ্দূর আমার মনে হচ্ছে মালিক পক্ষ খুব স্বাভাবিক, যারা দল চালাচ্ছে তারা ক্রিকেট খুব একটা বুঝবে না, ক্রিকেট বেশি বুঝবে খালেদ মাহমুদ সুজনের মতো লোকেরাই। আমার ধারণা যারা দল চালাচ্ছে তারা ফেসবুক দেখে, সোশ্যাল মিডিয়া দেখে মানুষের পালস বুঝে, মানুষ যা চায়, যাদের চায় তাদেরই খেলাচ্ছে।
মানে সেটাই কি একাদশে, যেমন আজকে সাব্বিরকে খেলানো খেলানো হয়েছে, আপনি মোসাদ্দেককে হয়তো আপনি মানে যে কোনো দলে আপনি খেলাতে চাইবেন বা অন্যান্য যে চেঞ্জগুলো ছিল সেখানে কি এটারই একটা প্রভাব, মানে যেটা আপনি বললেন যে ফেসবুক, না হলে তো আসলে পারফরমেন্সে তো আপনি যদি সাব্বিরের কথা বলি আমরা লাস্ট দু বছরের বেশি সময় তিনি জাতীয় দলে নেই, ডিপিএল খেলেছেন লাস্ট মে মাসে, তারপরে তিনি জিম আফ্রো খেলেছেন বা অন্যান্য যে লিগগুলো সেখানেও তো আসলে পারফরমেন্স ছিল না, তাই খেলাতেই হবে।
হ্যাঁ,
গতকালই পাবলিশ করে দেওয়া হলো যেটা সাব্বিরকে খেলানো হবে, মানে এইটা আসলে মানে
এইটা পাবলিসিটি স্টান্ট। এবং সাব্বির রহমানকে জাস্ট মানুষ বলতেছে, মানুষ সাব্বিরকে চায় বলেই খেলানো হচ্ছে, এটা মোটামুটি শিওর। কারণ আপনি যদি দেখেন সাব্বির যদি খেলেন, সাব্বির যদি একাদশে জায়গা পান, তাহলে মুনিম শাহরিয়ার কেন পাবে না?
হুম
মুনিম শাহরিয়ারের ভক্ত সমর্থক কম, তাই মুনিম শাহরিয়ারের মানুষ মানুষজন মুনিম শাহরিয়ারকে কম চেনে, তাই হাবিবুর রহমান সোহানকে খেলানো হয়েছে, এটাও আমার কাছে একই মনে হয়েছে। কারণ মানুষজন জানে সোহান মারে মারে মারে, একটা মার একটা চার ছয় মারলে মানুষ খুশি, হ্যাঁ ছয় মেরে গেছে, এবং এর জন্যই সোহানকে খেলানো হয়েছে।
খুশি
তাছাড়া আপনি কেন সোহানকে খেলাবেন? আপনি রয় আর সোহানকে ওপেনিং দিলেন, আরেক ওপেনার তামিমকে আপনি তিনে দিলেন, আরেক ওপেনার লিটনকে আপনি চারে পাঠালেন, তারপরে আপনার সাব্বিরকে পাঠালেন।
চারা দিলেন
সাব্বির আর সোহান দুজনকে তো আপনার খেলানোর দরকার ছিল না, আপনি দীপুকে রাখতে পারতেন। সাব্বিরকে যদি খেলাইতে হয় সাব্বিরকে আপনি ওপেনিংয়ে দিবেন, বা সাব্বিরকে যদি আপনি পিছনে দিবেন দীপুকে ওপেনিং দেন, আগে তো ওয়ান ডাউন খেলেছেন, তিনি তো ওপেনিং খেলতে পারতেন। সো সব মিলিয়ে এই যে চেঞ্জগুলা, এইটা আমার মনে হচ্ছে যে মানুষ দেখানো, দর্শক দেখানো, দর্শকরা যা চায় তাই করার চেষ্টা করছে, কিন্তু দর্শকরা কোচ কোচের চেয়ে বেশি ক্রিকেট বুঝবে না, খালেদ মাহমুদ সুজনের চেয়ে বেশি ক্রিকেট বুঝবে না, লিটন দাসের চেয়ে বেশি ক্রিকেট বুঝবে না। তাই সাধারণ মানুষকে খুশি করার জন্য যদি আপনি দল বানান তাহলে হ্যাঁ দলটাই বানানো হবে, ম্যাচ আপনার জেতা হবে না। আর সাধারণ মানুষ মানে সাধারণ মানুষের প্রতিও আমার ছোট্ট মেসেজ আছে, সেটা হলো যে এই যে সাব্বির রহমানকে চায় সবাই, আমাদের দেশে আমি একটা জিনিস খেয়াল করছি, যেসব ক্রিকেটাররা না, ওই একটা কথা চালু আছে না, প্রথম রাতে বিড়াল মেরে দেওয়ার ব্যাপার, যেসব ক্রিকেটাররা শুরুটাই একটা ধামাকা দিয়ে করে না, সেসব ক্রিকেটারদের কোনো হেট হেটার তেমন একটা থাকে না। সাব্বির রহমান যখন ডেবিউ হলো জিম্বাবুয়ের এগেনস্টে, প্রথম ওডিআই ডেবিউতে মনে হয় দুইশো স্ট্রাইক রেটের একটা ইনিংস খেলছিল।
তারপরে তার বিপিএল একটা সেঞ্চুরি করেছিলেন তার।
শুরুতেই ন্যাশনাল টিমের ন্যাশনাল টিমের হিসাবটা ধরেন, শুরুতেই এক দুই ম্যাচেই মানুষ সাব্বির সাব্বির করে পাগল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আফিফকে দেখেন, ফার্স্টে এক ম্যাচ ডেবিউ হলো, দু বছর পরে আবার যখন ফিরলো জিম্বাবুয়ের এগেনস্টে একটা ম্যাচ জিতাই দিল, তখন তখন ওইটা পরে জিম্বাবুয়ের এগেনস্টে একটা ম্যাচ জিতাই দিল পঁচিশ বলে পঞ্চাশ করে, তখন প্রথম দিন থেকে মানুষ আফিফ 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 করে পাগল, সাব্বির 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 করে পাগল।
আফগানিস্তানের একটা ম্যাচ ছিল। হ্যাঁ আচ্ছা,
মুস্তাফিজ দেখেন, মুস্তাফিজের নামে যত খারাপ যত খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাক, মুস্তাফিজকে মানুষ খারাপ বলবে না, কারণ ওই যে প্রথমেই ভারতের সাথে ভালো খেলছে।
মানে লাভ লাভ এট ফার্স্ট,
তো বাংলাদেশের মানুষজনের ব্যাপারটা কি, যারা প্রথমেই এক দুই ম্যাচ ভালো খেলে এরা এরা এরপরে সাত খুন করলেও তাদের মানুষ খারাপ বলে না, কিন্তু যারা শুরুর কয়েক ম্যাচ খারাপ করে এরা তারপরে ভালো করা শুরু করলে মানুষ অপেক্ষায় বসে থাকে যে কখন আবার খারাপ করবে, তাকে আমরা ট্রল করবো।
কখন আবার খারাপ করবে।
আপনি দেখেন ইয়ের কথা, নাজমুল হোসেন শান্তর কথা, খারাপভাবে শুরু করেছেন, ভালো মাঝখানে করেছেন, এরপর মানুষ বসে থাকে।
ভালো খেলেছেন,
লিটন দাসের কথা, খারাপভাবে শুরু করেছেন, মাঝখানে ট্রিমেন্ডাস করেছেন, কিন্তু আবার যখন খারাপ করেছেন মানুষ ওত পেতে বসেছিল কখন সমালোচনা করব। সাব্বির সামহাও ওই ক্যাটাগরিতে পড়ে যাকে মানুষ প্রথম দেখা থেকেই পছন্দ করে, ভালোবাসে। এখন আমার মানুষের কাছে প্রশ্ন, আপনারা যে ক্রিকেটারটাকে ভালোবাসছেন সেই ক্রিকেটারটা কি আপনার এই ভালোবাসাটা ডিজার্ভ করে? সাব্বির রহমান রুম্মান তিনি বলেন যে আমি এখনও ন্যাশনাল টিমে খেলতে চাই, আমার বিশ্বাস জাস্ট মুখের কথাটাই, তা কাজে তো তার প্রমাণ নাই। তিনি যদি আসলে ডেসপারেট থাকতেন যে আমার দেশে কিছু একটা করতে হবে, দেশে ক্রিকেট খেলতে হবে, তাহলে কি আপনি, আমি অ্যাটলিস্ট যদি সাব্বিরের জায়গায় থাকতাম এবং আমি যদি ন্যাশনাল টিমে ফিরতে চাইতাম, দেশের ক্রিকেট আবার একটা বড় নাম হইতে চাইতাম, আমি Sri Lanka exactly N C L T twenty বাদ দিয়ে আমি শ্রীলঙ্কার টি টেন খেলতে যাইতাম না।
NCL T twenty বাদ দিয়ে মোসাদ্দেকের ক্ষেত্রে ব্যাপারটাতে আমারও ঠিক এই জিনিসটাই মনে হয়েছিল যে মানে
এটা আমি শেষ করি একটু, যে আমি এনসিএল টি টোয়েন্টি বাদ দিয়ে শ্রীলঙ্কার টি টেনে খেলতে যেতাম না, কারণ টি টেনের ওই বলটা অরিজিনাল ক্রিকেট বলও না, টি টেনের এইটা অরিজিনাল ক্রিকেটও না। এখানে আপনি খেলতে গেছেন ভালো কথা, যে বিদেশে পারফর্ম করলে আপনার নাম বেশি হবে, আচ্ছা বুঝলাম ভালো কথা, এরপরে আপনি দেশে ফিরে আসলেন, আপনি গত দু বছর ধরে বিপিএল এ কোনো দল পাননি, এবার আপনাকে নেওয়া হয়েছে, যে কারণেই হোক নেওয়া হয়েছে, মানুষকে দেখানোর জন্য হোক, মানুষকে খুশি করানোর জন্য হোক, যে কারণেই হোক নেওয়া হয়েছে, আপনি প্র্যাকটিসে নাই, আপনি থার্টি ফার্স্টে পার্টি করছেন, আপনি প্র্যাকটিসে আসেননি, আপনার এতটুকু কমন সেন্স নাই যে আপনি কোচকে জানাবেন যে কোচ আমি আজকে আসবো না, বা আপনি কাউকে জানাবেন যে আমি আজকে আসবো না। সো যেই ক্রিকেটারের এই ধরনের কমন সেন্স নাই, যে ক্রিকেটার নিজেই নিজের ভালোটা চান না, যে ক্রিকেটার এটা রিয়েলাইজ করতে পারেন না যে মানুষ তাকে কতটা ভালোবাসে, মানুষের ভালোবাসাটা যে মানুষকে একটু ফেরত দিতে হবে, এই বোধটা যে ক্রিকেটারের নাই, সেই ক্রিকেটারের ফ্যান আমি কেন হব? সেই ক্রিকেটারের জন্য আমি গলা কেন ফাটাবো? এর চেয়ে তো মুনিম শাহরিয়ারই ভালো। মুনিম শাহরিয়ার তো তাও মিরপুর আসে, প্র্যাকটিস করে, মুনিম শাহরিয়ার তাও হাহাকার করছে আমাকে এনসিএল কেন খেলতে দেওয়া হলো না, আমি একটু খেলতে পারতাম। তো তাহলে you should support Munim Shahriar instead of this Sabbir Rahman guy.
আপনি সাব্বির রহমানের কথা বলছেন, আমি আর একটু একটু পেছনে যাবো। আপনি যে শুরুতে একটু কথা বলছিলেন, যেটা হচ্ছে যে খালেদ মাহমুদ সুজন হয়তো নিজের ওই ফ্লেক্সিবিলিটিটা পাচ্ছেন না দল সাজানোর ক্ষেত্রে, সেটার কি একটা বড় নমুনা যে আজকে যেমন যদি আপনি খেয়াল করে দেখেন যে টানা দু তিনটে উইকেট পরে জাকির হাসান পড়ে গেল, আরও বেশ কয়েকটা দুটো তিনটে উইকেট পড়ে গেল, তারপরে আপনি থিসারা পেরেরা নামালেন, সেই সময় কেন আপনি সাব্বির রহমানকে নামালেন মানে মোসাদ্দেক হোসেন সৈকত রেখে? কারণ আপনি চারটা উইকেট হারিয়ে ফেলেছেন, সেখানে তো আপনার জন্য বেটার অপশন হচ্ছে লিটনের সঙ্গে মোসাদ্দেক হোসেন সৈকত সাপোর্ট দিবে, আট ওভার চলে মাত্র, সেখান থেকে একটু টেনে নিয়ে গেবে, সাব্বির হয়তো গিয়ে শেষের দিকে একটা এক্সক্লুসিভ মানে এক্সপ্লোসিভ একটা ইনিংস খেলবে। এইটাই কি একটা বড় প্রমাণ যে খালেদ মাহমুদ সুজন আসলেই দলটার সঙ্গে আসলে ওতপ্রোতভাবে জড়িত না?
ওতপ্রোতভাবে জড়িত কোচ তো চাইবেই তার দল জিতুক, কিন্তু অনেক সময় হয় কি চারিদিক থেকে you feel suffocated. আপনার মানে আমরা যারা অফিসে কাজ করি, যারা ভিউয়ার আছেন তারাও রিলেট করতে পারবেন। ধরেন আপনি অফিসে আপনার মন মতো কাজ করতেছেন, আপনি আপনি চান অফিসকে সর্বোচ্চটা দিতে, কিন্তু আপনার ইমিডিয়েট বস বা আপনার কোনো কলিগ আপনার নানাভাবে প্রেশার দিতে চাইবে, আপনাকে কোণঠাসা করতে চাইবে, আপনার উপর একটা ইয়ে অর্ডার দিতে চাইবে যে তুমি এটা না এটা করো। তো এটা যখন কন্টিনিউয়াসলি হতে থাকবে, একসময় আপনার মনে হবে যে আচ্ছা অফিসে যা হচ্ছে হোক, আমাকে যা বলে আমি তাই করি, আমি বেতন ঠিকঠাক মতো পাইলেই হইলো। সো কন্টিনিউয়াসলি আমার কাজের উপর অন্য কেউ যদি হস্তক্ষেপ করতে থাকে তাহলে আমি সেই কাজের উপর আগ্রহ হারাবো, এটা খুবই স্বাভাবিক। এবং সুজনের ক্ষেত্রেও সম্ভবত এটাই হতে পারে। আর যেটা বললেন যে সাব্বিরকে কেন নামানো হলো, টোটালি এগ্রি টু উইথ you, কারণ সাব্বির লাস্ট দুই বছর কি খেলছে আমি যতদূর জানি খ্যাপ খেলে বেড়াইছে, মানে টেপ টেনিসের খ্যাপ সে খেলছে, দুইটা টি টেন খেলছে, বিসিবির আন্ডারে কোনো টুর্নামেন্ট সে খেলেনি। সো ভাই টি টেন খেলা, টেপ টেনিসের খেলা যদি এখানে থাকে, বিপিএল এখানে, তো আপনি এক সম্ভবত একশো সপ্তাহ না কত সপ্তাহ পরে মনে হয় সাব্বির বিপিএল এ খেলতে আসছে। সো তার জন্য নার্ভ কাটায় ফেলা বা বিপিএল এর যে মান, সেই মানের সাথে সাব্বিরের বিপিএল এর স্ট্যান্ডার্ডের সাথে সাব্বিরের খাপ খায় নেওয়ার ব্যাপারটা, এগুলা হয়নি, তার জন্য সাত বলে দুই রান করে ফিরে গেছে, দল দল আরও বিপদে পড়ছে, ঢাকা টানা চারটা ম্যাচ হারছে।
ঢাকা টানা চারটা ম্যাচ হেরেছে, এখান কি আপনার মনে হয় যে যেহেতু বারোটা ম্যাচ খেলার সুযোগ থাকছে, এখানে আরও আটটা ম্যাচ তারা খেলবে, এইখান থেকে আসলে কোনোভাবে বের হওয়া সম্ভব? মানে যদি বের হতে চায়, মানে আসলে উপায় কি আসলে তাদের স্কোয়াড যদি আপনি দেখেন সেখানে কি আসলে আছে যে এখান থেকে প্লে অফে যাওয়া সম্ভব বা কোনোভাবে বের হওয়া সম্ভব, অন্তত একটা জয় নিয়ে একটা মোমেন্টাম পাওয়া,
দেখেন ঢাকার যেমন দল অথবা যেভাবে চারটা ম্যাচ যেমন দেখলাম, দলটার প্লে অফে যাওয়া উচিত হবে না ফার্স্ট অফ অল। কিন্তু এবারের বিপিএল হয়েছে কি, রংপুর আর বরিশাল খুব ভালো হয়ে গেছে, খুলনাও মোটামুটি ভালো মানের একটা দল, এই তিনটা দল যাবে প্লে অফে।
ব্যালেন্স মোটামুটি।
এখন বাকি যেগুলারে দেখেন, সিলেটও খুব ভালো নয়, রাজশাহীও খুব ভালো নয়, ঢাকা ঢাকাও খুব ভালো নয়।
ঢাকা তো ঢাকাই
তো চট্টগ্রাম আছে, চট্টগ্রাম ইন বিটুইন, খুলনার চেয়ে একটু খারাপ, ঢাকা বা সিলেটের চেয়ে একটু ভালো, In between.
একটু বেটার।
So এখন বিভিন্ন যদি কিন্তু হিসাব যদি হয়, ভাগ্যের ফেরে যদি লাগে যায়, তাহলে মন্দের ভালো হিসেবে ঢাকা হয়তো বা সামনে গো থ্রু করবে। বাট সব মিলায় ঢাকার এই দল নিয়ে বা দলের এই অবস্থা নিয়ে প্লে অফ পর্যন্ত যাওয়া উচিত হবে না।
আর আমরা যদি একটু, আমরা খুব বেশি আলোচনা করবো না, আমরা যদি একটু সিলেট বা অন্যান্য দলগুলোর একটু আলোচনা করি, বরিশাল আজকে এক্সপ্লোসিভ, মানে কী ধরনের ব্যাটিং করা উচিত এই ধরনের উইকেটে, সেটা কিন্তু কাইল মেয়ার্স এবং তাওহিদ হৃদয় দেখিয়ে দিয়েছেন। প্রথম দিকে মনে হচ্ছিল যে সিলেট এমন ভালো শুরুর পর আবার আজকে ধস নামলো, কিন্তু আবার যখন আপনি দেখেন বরিশালের ক্ষেত্রে ছয় রানে দুই উইকেট পড়লো, কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়ালো। এটা কি উইকেট পড়তে ভুল করছে বা ক্রিকেটার আসলে কি ওই যে ভালো উইকেট বিবেচনায় বেশি তাড়াহুড়া করতে যাচ্ছে
না, উইকেট পড়তে ভুল করছে বলে আমার মনে হয় না। এবং আপনি যদি আপনি যদি সিলেটের যে আউটগুলো হলো, ওই যে ধসের যে কথা বললেন, আমার মারতে গিয়ে আউট হয়েছে এমন কিন্তু খুব কম।
বা শর্ট সিলেকশন
মানে কর্নওয়াল, রনি এদের কথা আমি বলতেছি না, ওই যে মাঝখানে আশি রানের পরে যে ধাপ ধাপ উইকেট পড়লো, মারতে গিয়ে তো খুব বেশি মানুষ উইকেট মানে পড়েনি।
পরের দিকে?
আর আপনি যদি ভালো উইকেটে মারতে গিয়ে উইকেট দিয়ে আসেন, এটা তো আপনার ব্যর্থতা। কারণ উইকেট ভালো ব্যাটিং উইকেট, এটা বরিশালের ম্যাচ দেখে বোঝা গেছে, রং মানে বরিশালের ব্যাটিং দেখে বোঝা গেছে, ফার্স্ট ম্যাচে রংপুরের ব্যাটিং দেখে বোঝা গেছে, গতকালকে দুইটা ম্যাচ দেখে বোঝা গেছে উইকেট ভালো উইকেট।
রংপুর যখন ব্যাটিং, রংপুর যখন বিকেলে,
এমন উইকেটে একটা উইকেট মানে এমন পিচে একটা উইকেট যাওয়ার পরেও আপনি হয়তো বা তিনটা চারটা বল দেখবেন, দেখার পর আবার মারার বল পেলে মারবেন, কিন্তু you have to make sure যেটা মারছেন ওটা যেন মাঠ পার হয়। সিলেটের ব্যাটাররা এই জায়গায় মাঠ পার করতে পারেনি, এর জন্য আউট হয়ে গেছে। আমার পিচের কোনো দোষ আমি দেখিনি।
আপনি কিন্তু কয়েকদিন ধরে বলছিলেন যে এই এই মাঠটা একেবারে ছোট তুলনামূলক, বিশেষ করে মনে হচ্ছিল যে ঢাকার চেয়েও মনে হয় একটু ছোট। কালকে তামিম ইকবাল নিজেও কথা বলেছেন যে এই সীমানা একটু বড় করা উচিত। আপনি পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন মিটারের বাউন্ডারি তো আপনি বের করতে পারছেন না, বল এত সহজে খেলতে পারছেন না। এইটা কি ব্যাটসম্যানদের জন্য মানে একটা বড় কনসার্নের ব্যাপার কিনা, বা বিশেষ করে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আপনি বেশ অনেকেই ভালো খেলছেন, কিন্তু আমরা যাদের কাছে বেশি এক্সপেক্ট করছি তারাই আসলে খারাপ খেলছেন।
দেখেন, হ্যাঁ, যদি কোনো ব্যাটসম্যান পঞ্চাশ পঞ্চান্ন ষাট মিটারের বাউন্ডারি না পার করতে পারেন, এখানে তো তার ব্যর্থতা আছেই, কিন্তু এটার অন্য আরেকটা সাইডও আছে। গ্লাস হাফ ফুল হিসেবে যদি আমরা দেখি তাহলে দেখবেন যে আপনি ধরেন ব্যাটিং করতে গেছেন, পিচের মাঝখানে দাঁড়ায় দেখছেন, বাউন্ডারির দিকে তাকায় দেখেন যে বাউন্ডারিটা আপনার কাছে মোটামুটি ছোট মনে হয়েছে, আপনার নিজে মনের মধ্যে সাহস আসছে যে এই বাউন্ডারি আমি পার করতে পারবো। সো আপনি যদি ম্যাচের পর ম্যাচ এই সাহসটা যদি আপনার আসে, প্রথম দুই ম্যাচ তিন ম্যাচ ফেল করবেন, আলটিমেটলি কোনো না কোনো ম্যাচে গিয়ে আপনি সফল হবেনই, এবং সফলতাটা কন্টিনিউ তখন থেকে আপনার করতে হবে। যে এই বাউন্ডারি ছোট করার ব্যাপারটা বা এই টি টোয়েন্টির সাথে অভ্যস্ত হওয়ার ব্যাপারটা, উইকেট পড়ে যাওয়ার পরে যে বব ডাউন হতে হবে না, আবার কন্টিনিউয়াসলি মারতে হবে, এগুলা আমাদের দেশের প্লেয়ারদের আরও পাঁচ সাত বছর আট বছর দশ বছর আগে শেখা উচিত ছিল, এখন এসে শিখতেছে, এটা ঝামেলা। তাছাড়া বাদবাকি আমি বাউন্ডারি ছোট করা তো খুব একটা ঝামেলা দেখতেছি না, বা ভালো উইকেট চিন্তা করে মারতে গিয়ে উইকেট দেওয়া তো আমি খুব বেশি ঝামেলা দেখতেছি না।
আমরা হয়তো পরের দিনগুলোতে chittagong kings বা অন্যান্য ম্যাচগুলো আমরা অবশ্যই নিশ্চিত দেখবে। যে আর সিলেটের একটু আরেকটা জিনিস ই করবো যে আজকে তারা রুয়েল মিয়াকে খেলালো, লাস্ট এনসিএল ভালো করেছিলেন, বাংলাদেশের এইচপি বা এই দলগুলো যেখানে ভালো করেছিলেন, কিন্তু তাকে বলিংয়ে নিয়ে আসলে এমন একটা সময় যখন আপনার বরিশাল ম্যাচটা জিতে গিয়েছে। ক্যাপ্টেন্সির আপনি অনেকদিনই বলছিলেন যে আজকেও কিছু বলবেন কিনা, যে আপনার আলামিন হোসেন প্রথম ওভারে মনে হয় সতেরো আঠারো রান দিয়ে গেলেন, তারপর আপনি আলামিন হোসেনকে ব্যাক করালেন, কিন্তু রুয়েল মিয়া আপনার একজন ঘরোয়া ক্রিকেট টপ পারফর্মার, লাস্ট মানে চার দিনের যে এনসিএল ছিল সেখানেও তিনি টপ পারফর্মার ছিলেন, তাকে আপনি বোলিং নিয়ে আসলেন যখন বরিশাল রান একশো, মানে এইটা আসলে কি ধরনের?
না, এটা আমি আজকে পরে বোলিং আনছে এর জন্য আমি খুব বেশি দোষ দিব না আরিফুলকে। কেন দিব না আমি বলি, কারণ আপনার বোর্ডে মাত্র একশো পঁচিশ রান, এই রানে আপনি জেতার স্বপ্ন দেখাও এটা একটা দুঃসাহসের ব্যাপার। তো এরপরেও ফার্স্টে যখন ধাপধুপ দুইটা উইকেট পড়ে গেছে বরিশালের, তখন আপনি হয়তো বা একটু চিন্তা করছেন যে হ্যাঁ জেতা যাবে, কিন্তু জিতলে কিভাবে জিততে হবে, আপনাকে বেশি বেশি উইকেট তুলে নিতে হবে। তো তার জন্য আপনার সেরা বোলার তানজিম সাকিব, রিস টপলি এদের করাতে হবে। সাকিবকে মনে হয় তিন ওভার বা চার ওভারই চার ওভারই করাইছে, তিন ওভার করাইছে, পরেও মনে হয় এক ওভার করানো, মানে চার ওভারই করাই ফেলছে এক্স্যাক্টলি।
প্রথম প্রথম দিকে তিন ওভার করে ফেলেছে, এক ওভার করে ফেলেছে, হ্যাঁ দশ ওভারে চার ওভার তানজিম সাকিব,
টপলিকেও দুই ওভার করাইছে। সো এই ধরনের ম্যাচে আসলে যারা প্রুভেন তাদের উপরেই ক্যাপ্টেন বেশি ভরসা রাখবে, স্বাভাবিক। রুয়েলকে একেবারে শেষের দিকে আনছে, শেষের দিকে এক ওভারে সতেরো রান খাইছে মনে হয়।
হ্যাঁ
তো এটাও আমি খুব বেশি দোষের দেখছি না। তবে এই যে শেষের দিকে আনলো, একশো পঁচিশ রানের ম্যাচে শেষের দিকে আনলো, এনে বোলারটা এক ওভারে পঁচিশ রান খাইলো, এটা দেখে যদি তাকে পরের ম্যাচে বাদ দিয়ে দেয় সেটা হবে অন্যায়।
ডিমোরালাইজ বাদ দেওয়া,
কারণ আপনি একশো ছাব্বিশ রানের ম্যাচে একশো রানে আপনি আনছেন, তখন এক ওভারে সতেরো রান খাইতেই পারে, যে কেউ খাইতে পারে দুনিয়ার। একুশ রান মনে হয় আজকে শাহিন আফ্রিদি খাইছে এক ওভারে।
হুম হুম
সো এইটা খুবই স্বাভাবিক। এর জন্য যদি বাদ দিয়ে দেওয়া হয় প্লেয়ারটাকে, তখন আমি ওই ক্যাপ্টেন কোচকে আবার তাদের সমালোচনা করব।
আমরা শেষ করব। শেষ আর একটা টপিক আমরা একটা হয়তো ভুলে গেছিলাম, সেটা একটু কালকে আমরা এনামুল হক বিজয়ের ব্যাটিং নিয়ে, প্রশ্নবিদ্ধ ব্যাটিং নিয়ে একটু আলোচনা করছিলাম। আজকেও দুটো ইনসিডেন্ট ঘটছে, দুটো তিনটে ইনসিডেন্ট ঘটছে যেগুলো মানে দেখে মনে হচ্ছে যে খুবই প্রশ্নবিদ্ধ। যেমন আপনি আমির হামজা হোতাকের এত বড় নো বল, মানে স্পিনারদের নো বল করে ক্রাইম, সেখানে লাস্ট টি টেনে তিনি এরকম একটা নো বল করেছিলেন, আজকে তিনি একটা নো বল করলেন। আবার আলাউদ্দিন বাবু এমন এমন সব ওয়াইড মানে ওয়াইড দিচ্ছিলেন, দেখে মনে হচ্ছিল যে অনেকে আসলে কিছু সন্দেহের চোখে দেখছেন। আর বিপিএল সবসময় এসব ঘটে, যেমন ক্রিসমাস শান্তকি এরকম একটা ঘটনা ঘটিয়েছিলেন। আপনার কি মনে হয় যে ওই জিনিসগুলোকে আবার রিভাইভ হচ্ছে বা ই ই হচ্ছে? কারণ লাস্ট কিছুদিন আগেও ফিকা বা কেউ একজন টেলিগ্রাফের একটা নিউজ ছিল যে লাস্ট দুই বছরে বিপিএল প্রায় পঞ্চাশ ষাটটা ইনসিডেন্ট ঘটেছে ফিক্সিং বা স্পট ফিক্সিংয়ের, সেগুলো আবার কি মনে হচ্ছে যে ওইটার একটা ছায়া,
আপনি যখন প্রশ্নটা করতেছিলেন আপনি কিন্তু ফিক্সিং ওয়ার্ডটা উচ্চারণ করেননি, বা এই যে এই নো বল ওয়াইড নিয়ে ফেসবুকে অনেক পোস্ট আমাদের সিনিয়র সাংবাদিকেরা পোস্ট দিছে, তারাও কিন্তু ফিক্সিং ওয়ার্ডটা ইউজ করেনি। এর ব্যাপারটা আমি একটু ভাঙায় বলি। এখন আপনি যেটা প্রশ্ন করছেন, আপনি কি মিন করছেন আমি বুঝছি, যারা দেখতেছে তারাও বুঝছে, যারা দেখতেছে তাদেরও মাথায় একই প্রশ্ন, তাদের মাথায় একই উত্তরটাও তারা জানে যে সম্ভবত এটা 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 ওটা হচ্ছে, কিন্তু সবাই এটা ওটা সেটা এই ওয়ার্ডগুলো দিয়ে কথা বলবে। ওই এক্স্যাক্ট ফিক্সিং বা স্পট ফিক্সিং এই ওয়ার্ডটা কেউ ইউজ করবে না। কেন করবে না? কারণ এটা খুবই সেন্সিটিভ একটা ওয়ার্ড। আপনার কাছে এক্স্যাক্ট যদি অ্যাকুরেট প্রমাণ না থাকে, আপনি কোনো প্লেয়ারের এগেনস্টে বা কারো এগেনস্টে এটা বলতে পারবেন না, কারণ এটা ওই প্লেয়ারের ক্যারিয়ারের জন্য বিশাল বড় একটা অভিযোগ, তার ক্যারিয়ার এন্ড হয়ে যেতে পারে।
প্রমাণ না থাকে?
কিন্তু এটা আমরা বছর বছর বিপিএলে দেখতেছি, এটা সত্য। বছর বছর আমি
আমার এটা বলার কারণ হচ্ছে যে ওই টেলিগ্রাফি বলছিল যে স্পট ফিক্সিংগুলো বিপিএল এ হয়েছে,
আমি আমি শেষ করি, বছর বছর দেখছি এটা, বছর বছর এটা নিয়ে কথা হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে, কিন্তু আপনি গত দুই তিন বছর দেখেন বা যত বছরই দেখেন, ওই বারো তেরোর বিপিএল এর পরে বিসিবির কাছে বিপিএল এ এই ধরনের অনৈতিক কিছু হয়েছে এই ধরনের কোনো প্রমাণ নাই, আইসিসির কাছেও এই ধরনের কোনো প্রমাণ নাই। এখন প্রশ্ন হলো, বিসিবি কি নিজে চায় প্রমাণটা খুঁজে বের করতে? কারণ বিসিবিতে এই বিপিএল এ কিন্তু আইসিসির যে আকসু টিম আছে, আইসিসির আকসু টিমকে বিসিবি হায়ার করে না।
তারা কিন্তু কাজ করে না। হ্যাঁ
অ্যান্টি কারাপশনের যে টিম আইসিসি, এটা অনেক টুর্নামেন্টে আইসিসি থেকে রেন্টের মতো করে নিতে হয়, নির্দিষ্ট একটা ফি দিতে হয়, তাহলে আইসিসি একটা টিম পাঠায়।
হ্যাঁ,
বিসিবি এটা এই সার্ভিসটা নেয় না, বিসিবি নিজেদের একটা anti corruption team team B P L এর সময় কাজে লাগায়।
unit তৈরি করে আর কি,
এর জন্যই প্রতি বছর বছর এই ধরনের ব্যাপার হয়, বছর বছর হাসাহাসি হয়, বছর বছর আমরা ফিসফিস করি, আমরা সবাই জানি বা আমরা সবাই চিন্তা করি যে এটাই হচ্ছে, কিন্তু আসলেই ওটা হচ্ছে নাকি হচ্ছে না, নাকি কোইন্সিডেন্স, এই প্রমাণ নাই, কারো কাছে নাই, এবং এই প্রমাণ বের করাও সম্ভব নয় এখানে বসে থেকে।
সেই প্রমাণটা আসলে
আর এই প্রমাণ যতদিন পর্যন্ত কারো হাতে আসবে না ততদিন পর্যন্ত কেউ সরাসরি কিছু বলতেও পারবে না, এভাবে এটা চলমান থাকবে।
দেখা যাক আসলে কতদিন চলে, তারপর কোনো একদিন প্রমাণ আসলে, মানে প্রমাণটা বলতে বোঝাচ্ছে যে এটা এটাই হতে হবে ব্যাপারটা এরকম না। আমি জাস্ট আমাদের সবারই জানতে চাওয়া যে এটা কি আসলে এরকম ঘটছে, আপনি যেটা বললেন যে কোন নাকি কনসিডেন্ট, যে
ওটা ওটাই তো বললাম যে আসলেই কি অনৈতিক কিছু হচ্ছে নাকি জাস্ট কোইন্সিডেন্স, এটা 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 মানুষের জানা উচিত, কিন্তু মানুষ কখনো জানবে না, কারণ মানুষকে এখন যেহেতু কোনো প্রমাণ নাই, কোনো কংক্রিট প্রমাণ নাই, তাহলে ধরে নেন
জাস্ট কোইন্সিডেন্ট, এই জিনিসটা আসলে মানুষের জানা উচিত। হ্যাঁ মানে মানুষ সন্দেহই করতে থাকবে, মানে এটা খুব স্বাভাবিক।
আপনার ইচ্ছা, আপনি চাইলে সন্দেহ করতে পারেন অথবা চুপচাপ মনে করতে পারেন যে ভাই কোইন্সিডেন্স, ক্রিকেটে হোয়াইট নো হতেই পারে, শেষ।
ঠিক আছে, দেখা চলো কি হয়। ফয়সাল ভাই আপনাকে ধন্যবাদ। আমরা কালকে অবশ্যই অন্য একটা টপিক নিয়ে আলোচনা করবো। দর্শক আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা আপনাদের আমাদের সঙ্গে থাকবেন, ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।